আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন টালমাটাল। বিএনপি প্রাথমিক মনোনয়ন তালিকার ঘোষণার পর থেকে বঞ্চিত প্রার্থীদের ক্ষোভ ছড়িয়ে পড়ছে বিভিন্ন জেলা। কোথাও বিক্ষোভ, কোথাও ভাঙচুর, এমনকি অগ্নিসংযোগের ঘটনাও ঘটছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সহায়তার খবর ছড়িয়ে পড়লে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নতুন আলোচনা। তবে বিএনপি এই খবরকে পুরোপুরি গুজব বলে দাবি করছে। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিবৃতিতে বলেন, সরকার সেনাবাহিনীর নাম ব্যবহার করে বিএনপিকে বিভ্রান্তি করতে চাইছে। সেনাবাহিনীকে কোনো রাজনৈতিক প্রভাবের মধ্যে আনার চেষ্টা চলছে। সেনাবাহিনীর কড়া বার্তা। বুধবার সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর জেনারেল অফিসার অ্যান্ড কমান্ডারের প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুল রহমান বলেন, গত পনেরো মাস আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে দিয়ে দায়িত্ব পালন করেছি। সেনাবাহিনী সবসময় জনগণের সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষায় অন্যান্য বাহিনীকে সহায়তা করে আসছে। তিনি আরও বলেন, আমরা চাই একটি শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন হোক, যে নির্বাচন শেষে আমরা সেনানিবাসে ফিরে যেতে পারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে ঘিরে ছড়ানো নানা গুজব প্রসঙ্গে তিনি বলেন, কিছু স্বার্থ মহল সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে চায়, কিন্তু আমি স্পষ্ট করে বলছি, সেনাবাহিনীর প্রতিটি সদস্য সেনাপ্রধান, সিনিয়র নেতৃত্ব প্রতি শতভাগ অনুগত। ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন পরিচালক সংবাদ সম্মেলনে জানান, বাংলাদেশ সেনাবাহিনীর একটি নিরপেক্ষ বাহিনী। নির্বাচন কমিশন সরকারের গাইডলাইনের ভিত্তিতে সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা করবে এবং মনোনয়ন আসন ভাগাভাগি নিয়ে এখন জটিল সমীকরণে পড়ছে বিএনপি, জামাত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিশ্বস্ত সূত্রে জানায়, আসন্ন নির্বাচনে বিএনপির সঙ্গে জোটে যেতে আগ্রহী এনসিপি অন্তত বিশটি আসনে দাবি করছে। পাশাপাশি ক্ষমতায় গেলে মন্ত্রিসভায় তিনজনকে অন্তর্ভুক্ত করার নিশ্চয়তা চেয়েছে দলটি। এনসিপির নেতারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছে এবং দলটির কিছু নেতা ব্যক্তিগতভাবে জামাত ইসলামের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে জানা গেছে। অন্যদিকে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, দলটি এককভাবে ভোট যুদ্ধে প্রস্তুতি নিচ্ছে, তবে সমমনা দলগুলোর সঙ্গে আসন ভিত্তিক সমঝোতার পথ খোলা রাখছেন তিনি। একই সঙ্গে গণসংহতি আন্দোলনে তাদের একানব্বই আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন জুনায়েদ সাকি। বিএনপির প্রার্থী তালিকায় নতুন মুখ। গত সোমবার গুলশান বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেন। তৃণমূল পর্যায়ের জন্য ছত্রিশটি আসন ফাঁকা রাখা হয়েছে। এদিকে সাবেক অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বুধবার তত্ত্বাবধায়ক সরকারের সম্মেলনে নিজের পদত্যাগ ঘোষণা দেন। তিনি বলেন, আমি বিএনপির কাছ থেকে মনোনয়ন চেয়েছি, আশা করছি দলের প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই তাপমাত্রা বাড়ছে রাজনীতির মাঠে। একদিকে বিএনপির অভ্যন্তরীণ ক্ষোভ, অন্যদিকে জোটের হিসাব নিকাশ এবং সেনাবাহিনীর বার্তা, সব মিলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে তৈরি হয়েছে এক নতুন উত্তেজনাপূর্ণ অধ্যায়। দেশের রাজনীতিক অঙ্গনে এখন টান টান উত্তেজনা। মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে একের পর এক সংঘর্ষ, বিক্ষোভ আর মাঠে নেমেছে সেনাবাহিনীর পর্যবেক্ষণ। অন্যদিকে রাজনৈতিক সমীকরণের নতুন মোড়। বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে চলছে আসন সমঝোতার হিসাব নিকাশ। আর এই সেনাবাহিনীর দৃঢ় বার্তায় শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশার দৃষ্টি এখন পুরো জাতি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।